আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। সিদ্ধ কাঁঠালি বিচি ভর্তা বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করবো আজকে। প্রথমে কাঁঠালি বিচিগুলো আমি খোসা ছুলে ভিজিয়ে রেখেছি পানিতে 10 মিনিট। এখন আমি ছুরির সাহায্যে ওগুলা ওই চামড়া, লাল চামড়াগুলো উঠিয়ে ফেলবো। দেখেন উঠিয়ে ফেলেছি। উঠিয়ে আমি ভিজিয়ে রাখবো, বাকি শুকনাগুলো উঠে যাবে, একটু ডলা দিলে উঠে যাবে। হয়ে গেছে আমার কাঁঠাল বিচি ছোলা। এখন আমি একটা ছোটো কড়াইতে সিদ্ধ দিয়ে দিয়েছি কাঁঠালের বিচিগুলো। 10 থেকে 15 মিনিট সিদ্ধ করলে সিদ্ধ হয়ে যায়। যে সিদ্ধ হয়ে গেছে, আমি এখানে একটা প্লেট নিয়েছি। কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, রসুন কুচি আমি টেলে নিয়েছি আগে। এখন আমি প্রথমে কাঁচামরিচ বেটে নিব। একটু লবণ দিয়ে দিব পরিমাণ মতো, লবণ না হলে পরে দেওয়া যাবে। এখন আমি কাঁচামরিচগুলো বেটে নিব। লবণ দিলে কাঁচামরিচ তাড়াতাড়ি বাটা হয়ে যায়। আপনারা এইভাবে ট্রাই করবেন, কাঁচামরিচ লবণ একসাথে দিলে তাড়াতাড়ি বাটা হয়ে যায়। আমি আসলে টালা কাঁঠালের বিচির ভর্তা খেয়েছি, কখনো সিদ্ধ কাঁঠালের বিচির ভর্তা খাইনি, এই প্রথম। সেটা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই বানানোর পরে খেয়ে দেখব কেমন হয়েছে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। যদি পেজটি নতুন দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের পেজে চলে যাবে আগে। তো দেখতে হলে সাথে থাকুন। বাটা হয়ে গেছে আমার মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা কুচি। এখন আমি কাঁঠালের বিচিগুলো বেটে নিব। সিদ্ধ কাঁঠালের বিচি আসলে বাটতে সময় লাগে না, টালা কাঁঠালের বিচি বাটতে অনেক সময় লাগে। আমি বেটে দেখলাম আসলে সিদ্ধ কাঁঠালের বিচি তাড়াতাড়ি বাটা হয়ে যায়। হয়ে গেছে। আমি এখন মিশিয়ে নিয়েছি কাঁচামরিচ বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সবগুলো একসাথে মিশিয়ে নিয়েছি। ধনিয়া পাতাও দিয়েছি। ধনিয়া পাতা ছাড়া তো কাঁঠালের বিচি ভর্তা ভালোই লাগে না। আমি একটু খেয়ে দেখেছি, আসলে অনেক মজা হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, সিদ্ধ কাঁঠালের বিচি ভর্তা খেয়ে দেখবেন, খুবই আসলে ভালো লাগবে। বেশিরভাগ সকালবেলা পান্তা ভাত দিয়ে ভালো লাগে কাঁঠালের বিচি ভর্তা। অনেকে গরম ভাত দিয়ে খেতে পারেন, যে যেভাবে খেয়ে ভালো লাগে। আল্লাহ হাফেজ।